দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
মশা মারা, এটা কতটা উপকার হবে?
প্রচুর উপকার হবে, প্রচুর। খুব ভালো জিনিস এটা, প্রচুর উপকার হবে। যা মশা বেড়ে যাচ্ছে, অনেক উপকার হবে।
মশা কতগুলো, কত ছিল এখানটায়?
মশা তো ছিল, প্রচণ্ড মশা ছিল। মশা অনেকটা কম, অনেক কমে যাবে। কিছুদিন তো অনেক কমে যাবে মশা।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ গার্লস স্কুলের সামনে, গাঙ্গুলি মার্কেট।
আপনার নাম?
আমার নাম বিশ্বরূপ কুণ্ডু।
কতদিন পরে এই গান বেরোলো মনে হয় দেখলেন?
গান মাঝে মধ্যেই বেরোয়, মাঝে মধ্যেই বেরোয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মশার উপদ্রব বর্ষাকালে চিরকালই বাড়ে। এবছর বর্ষাটা একদম মাত্রাতিরিক্ত। তবে আরামবাগ পৌরসভা সবসময় সচেষ্ট হয়ে রয়েইছে, মানে সাধারণ মানুষের যাতে কোনো রকম না ক্ষতি হয়, যাতে না মশা কামড়ে কোনো বিপর্যয় ঘটে, ম্যালেরিয়ার মতন বা ডেঙ্গুর মতন যে কোনো রোগগুলো যাতে না মানে হয়, যাতে প্রাদুর্ভাব হয়, সেই জন্য আমরা প্রতিনিয়ত আবর্জনা পরিষ্কার, আমাদের কনজারভেন্সি যারা আছেন তারা প্রতিনিয়ত ড্রেনগুলো পরিষ্কার করার থেকে, ঝাঁট দেওয়ার থেকে সব কিছু করছে। এবং এখন আমাদের এই মশা মারার যে ধোঁয়ার যে যন্ত্র, এটা পৌরসভার পক্ষ থেকে আমাদের এগুলো সমস্ত ড্রেনগুলোতে, এই 4 নম্বর রোডের মেন রোডটা দিয়ে, যেটা বাজার মানে ড্রেন, সেখানটা দিয়ে আমরা প্রত্যেক দিন এগুলোকে ধোঁয়া দেওয়া হচ্ছে। প্রত্যেকটা ওয়ার্ডেই এটা হবে, যাতে মশার উপদ্রবটা কিছুটা কমে।
অনেক দিন বন্ধ হয়ে গিয়েছিল, আবার এই উদ্যোগ।
বন্ধ হয়ে গিয়েছিল উদ্যোগ বলতে দেখুন, আমাদের কিন্তু আরামবাগ পৌরসভায় সেরকম এখনো পর্যন্ত এবছরে একটাও ডেঙ্গুর কোনো কেস নেই এবং অন্যান্য বছরেও কিন্তু ডেঙ্গুর কেস নগণ্য, মানে একেবারে যেগুলো এসেছিল দু একটি, সেগুলো সবই বাইরের থেকে এসেছিল, বাইরে পড়তে গিয়েছিল বা সেইখান থেকে। সুতরাং আরামবাগ পৌরসভায় কিন্তু যেহেতু ডেঙ্গুর উপদ্রব কম ছিল, আমরা ওই জন্য ড্রেন পরিষ্কার, আবর্জনা তোলা সব কিছুই করতাম, ঝাড় দেওয়া, যেগুলো পরিষ্কার, ময়লা পরিষ্কার করা। কিন্তু মশা মারাটা আমরা 2 বছর বন্ধ ছিল। আমরা এবছরে দেখলাম যে না, এখন যেহেতু বর্ষাটা এত বেশি, আমরা আবার এটাকে শুরু করেছি।
অতিবৃষ্টির জন্য কি এই উদ্যোগ?
অবশ্যই সব জায়গায় জল জমে যাচ্ছে, অত্যন্ত বৃষ্টি। এবছর বর্ষাকালে যে কত বৃষ্টি, কত সেন্টিমিটার, সেগুলো আবহাওয়া অফিসই বলতে পারবে, কিন্তু আমরা সাধারণ মানুষ দেখেছি প্রতিদিন সকালবেলা উঠেই মেঘলা আকাশ, মুখ ভার করা, হয়তো দু একদিন এই পুরো বর্ষাটা 2 মাসের মধ্যে 2-4 দিন, 5 দিন, 6-7 দিন ম্যাক্সিমাম বৃষ্টি হয়নি, তাছাড়া বৃষ্টি হয়েই যাচ্ছে। যার ফলে আমরা এটা ভাবনা করলাম পৌরসভা থেকে যে না, এটাই আমাদের করা উচিত।
গাপ্পি মাছ কি ছাড়া হয়েছে এবছর?
গাপ্পি মাছ অবশ্যই ছাড়া হয়ে গেছে। আমাদের গাপ্পি মাছ ছাড়া হয়েছে শুক্রবার দিনে।
প্রতিটি
শুক্রবার দিনে গাপ্পি মাছ এসেছে পৌরসভায় এবং সঙ্গে সঙ্গে 31,000 গাপ্পি মাছ এসেছিল।
31,000।
আমাদের প্রত্যেকটি ওয়ার্ডের যে ড্রেনগুলিতে যেগুলি মশার লার্ভাকে একদম খেয়ে নেয়, সেই গাপ্পি মাছও ছাড়া হয়েছে।
আরামবাগ পৌরসভা তো অনেক ওয়ার্ড আছে, প্রতিটি ওয়ার্ডে কবে কি হবে মোটামুটি এই যে আপনার?
একদম প্রত্যেকটা ওয়ার্ডে যেদিন যেটা হবে সেটা কাউন্সিলরকে সেই দিনেতে জানিয়ে দেওয়া হবে এবং আমাদের এই কর্মী ভাইরা আছেন, তারা যাবে, ভোলা আছে আমাদের কনজারভেন্সির দায়িত্বপ্রাপ্ত, হ্যাঁ, আমাদের সকলেই যাচ্ছেন। আমরা সেই ওয়ার্ডের কাউন্সিলরও থাকবেন। আজকে যেহেতু আমার ওয়ার্ডটাই হচ্ছে, আমি এখানে, এবং এখন বেজেও গেছে প্রায় 6:30 6:45 বাজছে। বাজার, সবজি বাজারের এখানে যে দুপাশের ড্রেনটা, এখানে বহু মানুষের আনাগোনা।
আচ্ছা, আপনার বাড়িতে কেমন মশা? মশা কেমন?
আমার বাড়িতে মশা যেটুকুন আছে সেটা খুব যে একেবারে, আমি যেহেতু দোতলাটাতেই থাকি, আমি একতলাতে তো থাকি না, আর মশার উপদ্রব কিন্তু সত্যিই বলছি, মানে আমি কিন্তু পৌরসভার একজন পৌর মানে কর্মীই বলছি, আমি একজন তৃণমূলের সৈনিক, সেই হিসাবে কিন্তু আমি বলছি না, সত্যি আমার বাড়িতে মশা সেরকম বুঝি না।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।